মহাভারতের বিশাল কাহিনীর এক অনন্য অধ্যায়, ঘটোৎকচের জন্ম। এই কাহিনী কেবল এক বীরের আগমন নয়, এটি হল শক্তি, প্রেম ও নিয়তির মিশ্রণ, যেখানে পাণ্ডব ভীম ও রাক্ষসী হিডিম্বার প্রেম থেকে জন্ম নেয় এক মহাবীর ঘটোৎকচ। একদিন পাণ্ডবরা যখন বনবাসী ছিলেন, তখন তারা পৌঁছান গভীর অরণ্যে। সেই অরণ্যে বাস করত এক রাক্ষস ভাই বোন হিডিম্ব ও হিডিম্বা। হিডিম্ব ছিল মানুষ খেকো রাক্ষস, আর হিডিম্বা ছিল তার বোন, কিন্তু সে ছিল দয়ালু, কোমল মনের। একদিন হিডিম্ব তার বোনকে বলে, হিডিম্বা, ওই দিকে কিছু মানুষ এসেছে, আমি গিয়ে তাদের মাংস আনব। কিন্তু হিডিম্বা যখন পাণ্ডবদের দেখে, বিশেষ করে ভীমকে দেখে, তার মনে এক অদ্ভুত অনুভূতি জাগে। সে প্রথমবার ভালোবাসা কি তা বুঝতে পারে। হিডিম্বা এসে ভীমকে বলে, হে মহাবীর, আমি রাক্ষসী হলেও হৃদয় আমার মানবী। আমার ভাই তোমাদের হত্যা করতে আসছে, তুমি সতর্ক হও। ভীম রুষ্ট হয়ে বলেন, আমি কারো ভয় করি না, তোমার ভাই আসুক, দেখি তার কত শক্তি। কিছুক্ষণের মধ্যেই হিডিম্ব আসে। ভীম ও হিডিম্বের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। পাহাড় কেঁপে ওঠে, অরণ্য কাঁপে। শেষ পর্যন্ত ভীম হিডিম্বকে পরাজিত করে হত্যা করে। যুদ্ধের পরে হিডিম্বা কাঁদতে কাঁদতে বলে, আমার ভাইকে তুমি হত্যা করেছ, কিন্তু তোমার শক্তি ও বীরত্বে আমি মুগ্ধ, আমি তোমায় ভালোবাসি। ভীম কিছুক্ষণ নীরব থেকে বলে, আমি এখন বনবাসে আছি, এই জীবনে সংসার করতে পারি না, কিন্তু তোমার প্রতি আমার সম্মান আছে। যদি তুমি চাও, আমাদের মিলনে এক সন্তান জন্ম নিক, যে হবে অতুলনীয় বীর। এরপর ভীম ও হিডিম্বার মিলনে জন্ম নেয় ঘটোৎকচ, যার মাথা ছিল ঘটির মতো গোল, তাই নাম রাখা হয় ঘটোৎকচ। জন্ম থেকেই সে ছিল অদ্ভুত শক্তিশালী, একসঙ্গে মানব ও রাক্ষস বংশের মিশ্রণ। ঘটোৎকচের জন্মের মুহূর্তে অরণ্যে বজ্রনাদ, আলো ঝলমল, দেবতারা আশীর্বাদ দেন। এই সন্তান কুরুক্ষেত্রের যুদ্ধে বিশাল ভূমিকা নেবে। সে একদিন কৃষ্ণের পরিকল্পনা পূর্ণ করবে। ঘটোৎকচ ছোটবেলা থেকেই শক্তি ও বীরত্বে অতুলনীয় ছিল। সে মায়ের স্নেহ ও পিতার বীরত্ব দুটিকেই একত্রে ধারণ করেছিল। বনবাসের সেই অন্ধকার অরণ্যে জন্ম নিল এক আলোর প্রতীক, যে একদিন মহাভারতের রক্তক্ষেত্রে দেবতাদেরও গর্বিত করবে। এইভাবেই ভীম ও হিডিম্বার প্রেম থেকে জন্ম নেয় এক মহাবীর ঘটোৎকচ, যিনি ছিলেন অর্ধ রাক্ষস, অর্ধ মানব, কিন্তু সম্পূর্ণ বীর।